নুরু ধরুন তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে সম্পর্ক, এটা বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে। তারেক রহমান নুরুর যারা প্রতিপক্ষ, যারা নুরুকে প্রতিপক্ষ মনে করে, তারা নুরুকে খুব দুর্বল ভাবে। কিন্তু নুরু এখানে যেটা ব্যাপার হলো তার কানেক্টিভিটিটা বুঝতে হবে। নুরু ধরুন তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে সম্পর্ক, এটা বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে। তারেক রহমান সাহেব শুধু তাকে পছন্দ করেন না, তাকে রেসপেক্ট করেন এবং অনেক কিছু তারেক রহমানের পার্সোনাল বিষয় নুরুর সঙ্গে শেয়ার করেন। দুটো উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্রথম উদাহরণ হলো যখন জুলাই বিপ্লব হলো, নুরু প্রথম ব্যক্তি যিনি প্রথম বললেন যে এখানে তারেক রহমান সাহেব হলো এই বিপ্লবের মাস্টার মাইন্ড, BNP হলো এই বিপ্লবের ধারক বাহক। এর কারণ হলো নুরু এবং তার মতো অন্য যারা আছেন, তার দলের যারা লোকজন আছেন, তাদেরকে অর্থ দিয়ে, টাকা কড়ি দিয়ে তিনি নির্দ্বিধায় বললেন যে আমাকে তারেক রহমান সাহেব টাকা দিয়েছেন এই আন্দোলন করার জন্য, সালাউদ্দিন সাহেব টাকা দিয়েছেন, তারপর তাবিথ আউয়াল টাকা দিয়েছেন, এরপর যাকে বলা হয় তাবিথ আউয়ালের পরে এরশাদ টাকা দিয়েছেন। এই টাকা দিয়ে তিনি জুলাই আগস্ট বিপ্লবকে সংগঠিত করেছেন। এবং শেখ হাসিনার কাছে ঠিকই তথ্য ছিল, নুরুকে ধরে নেওয়া যাওয়া হয়েছে ডিবি অফিসে, তাকে টানানো হয়েছে, মানে তিনি নিজে বলেছেন যে আমাকে টানিয়ে কুকুরের মতো পেটানো হয়েছে, তো পশুর মতো পেটানো হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু ওই সময়টাতে তিনি একবারও বলেননি যে আমি পার্থর কাছে টাকা পেয়েছি, বরং পার্থকেও নিয়ে যাওয়া হয়েছিল, বলছে যে হ্যাঁ পার্থ ভাই আমাকে কিছু টাকা দিয়েছে আমার মেয়ের চিকিৎসার জন্য, কিন্তু আসল কথা বলেননি। আর তারেক রহমান সাহেব অন্যান্য যারা আছেন তাদের নামই বলেননি। তো এখানে কিন্তু নুরুর যে পার্সোনালিটি, এটা বুঝতে হবে এবং সে যে একজন কৃতজ্ঞ, যেটা পরবর্তীতে যখন জামাত বা অন্যান্য দল বা এনসিপি তারা নিজেদেরকে মাস্টারমাইন্ড দাবি করছিল, তখন একমাত্র নুরু তারেক রহমান সাহেবের পক্ষে তিনি বলেছেন। এবং এটা তারেক রহমান সাহেব খুব কৃতজ্ঞ, just like his father and mother, প্রচন্ড কৃতজ্ঞ। এবং সেই কৃতজ্ঞ হওয়ার কারণে সারা বাংলাদেশে BNP র একজন নেতার নমিনেশন কনফার্ম না করে তিনি সবার আগে চিঠি দিয়ে নুরুল হক নুরুর নমিনেশন কনফার্ম করেছিলেন। তো বুঝতে হবে যে তারেক রহমান সাহেবের সঙ্গে তার সম্পর্কটা কোন পর্যায়ের, এবং সেই সম্পর্কের ভিত্তিতে নুরু গ্রামের একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করেছেন ইংরেজিতে, অর্থনৈতিক অবস্থা একেবারেই যাকে বলা হয় নিম্ন পর্যায়ের, নিম্নবিত্ত পর্যায়ের। তা তিনি স্বীকার করেন যে তিনি আসলে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে রাজনীতি করেন, তার বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে মানে ওরকম কখনো অহমিকা বোধ নেই। গ্রামে তার পরিবার সচ্ছল খেয়ে পড়ে আছে, কিন্তু ঢাকা শহরে 5 লাখ টাকা খরচ করে মাসে রাজনীতি করার অবস্থা নেই, এটা তিনি স্বীকার করেন। তো এরকম একজন নেতাকে সম্মান জানানোর জন্য জনাব তারেক রহমান তার দলের সবচেয়ে অভিজাত, সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বয়স্ক এবং সম্মানিত যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব টুকু সালাউদ্দিন সাহেব, এরপর মির্জা ফখরুল সাহেব, ওনারা সবাই on behalf of Tarek Rahman তার সঙ্গে যোগাযোগ করেন এবং অনেকে নুরুর অফিসে এসে নুরুর সঙ্গে বৈঠক করেন। তাহলে BNP র সাথে তার সমতা কোন পর্যায়ে বোঝার চেষ্টা করেন।